আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা একেবারে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, এই সকল মেশিন আপনারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আখ মারাই মেশিনের ভিডিও। এই ভিডিওতে আমরা যে মেশিনগুলো দেখানোর চেষ্টা করছি, এখানে আপনারা দুই প্রকারের মেশিন দেখতে পারবেন, যেখানে আপনারা এসএস এর মেশিন এবং সম্পূর্ণ লোহার মেশিন পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এখানে যে এসএস এর মেশিনটা দেখতে পাচ্ছেন, এই এসএস এর মেশিনটা মূলত আমরা সম্পূর্ণ ফ্রেমটা লোহা দিয়ে তৈরি করেছি এবং পরবর্তীতে আমরা এসএস এর শীট দিয়ে সেই ফ্রেমটাকে মুড়িয়ে দিয়েছি, কভার করে দিয়েছি, যার কারণে এখানে কোনো প্রকার জং ধরার কোনো সম্ভাবনা থাকবে না। দর্শক শ্রোতা, এখানে আপনারা যে রোলারটা দেখতে পাচ্ছেন, এই রোলারটা কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি। এই এসএস এর তৈরি বা এসএস এর শীট লাগানো এই মেশিনের ভিতরে যে রোলারটা দেখছেন, এখানে 100% রোলারটা এসএস এর তৈরি। এখানে কোনো প্রকার মরিচাপ, জং ধরা বা ময়লা হয়ে যাওয়া অথবা কালচে হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে সম্পূর্ণ লোহার তৈরি মেশিনও পেয়ে যাবেন, যেটাকে আমরা এমএস ঢালাই লোহার মেশিন বলে থাকি। এই এমএস ঢালাই লোহার মেশিনটা আমরা সম্পূর্ণ A to Z ঢালাই লোহা দিয়ে তৈরি করেছি। এখানে আপনারা রোলার এবং বডি দুটোই এমএস লোহার পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকে চান যে আমরা লোহার ফ্রেম নিব কিন্তু রোলারটা এসএস এর নিব, তো সেটা আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা সেটা তৈরি করে দিতে পারবো। আপনারা এই মুহূর্তে আমাদের কাছে দুই সাইজের রেডি মেশিন পাবেন, যেখানে আমরা দুই সাইজের রোলার ব্যবহার করেছি। আমাদের এই রেডি মেশিনে মূলত রোলারগুলো 12 বাই 3 ইঞ্চি এবং 12 বাই 4 ইঞ্চি সাইজের হয়ে থাকে। তো এর থেকে যদি আপনারা বড় সাইজ বা মোটা সাইজ আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় চলে আসুন। আপনারা যেমন সাইজ বানিয়ে দিতে বলবেন, আমরা তেমন সাইজ আপনার জন্য রেডি করে দিব। দর্শক শ্রোতা, এই সকল মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে অল্প কিছু টাকা আপনাকে কুরিয়ার সার্ভিস খরচ বাবদ পেমেন্ট করতে হবে। এছাড়া যদি আপনারা সরাসরি আমাদের কারখানায় আসেন, তাহলে সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন। এসে সেখান থেকে আপনারা মেশিন দেখে শুনে বুঝে কেমন কাজ করে সবকিছু দেখে শুনে তারপরে আপনারা মেশিনগুলো নিতে পারেন।
দর্শক শ্রোতা, যারা অনলাইনে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদেরকে অর্ডার করুন। আপনি যদি আমাদেরকে অর্ডার করেন, আপনার মেশিনটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমরা নিব। এছাড়া যদি কেউ সরাসরি কারখানায় আসতে চান, তাহলে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।